ওম তৎসৎ। নমস্কার। আজকের পাঠ শ্রী গীতার রূপক কিছু নামসমূহ। আসুন জেনে নিই গীতার রূপক নামসমূহ। না, রূপক কেন বললাম? কারণ ভগবান গীতাতে প্রত্যেক অধ্যায়ে যোগ কথাটা প্রচার করেছেন। এখন যোগ কি সেটাই আমাদের মন্থন করতে হবে। যোগ অর্থাৎ জীবাত্মার সাথে পরমাত্মার মিলন ঘটানো। এই জন্য শ্রীগীতায় যে রতি মহারথীর নাম আমরা পাই, সেগুলি সঙ্গে আমাদের দেহের গুণাগুণগুলি মনন করা। সেই রূপক নামসমূহ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। গঙ্গা অর্থাৎ সুষুম্না নাড়ী, ভীষ্ম অর্থাৎ ধর্ম করিতে ভয়, কুরু অর্থাৎ বিষয় কর্ম ইচ্ছার সহিত, পাণ্ডু অর্থাৎ পৃথিবীতে পঞ্চতত্ত্ব, কুন্তী অর্থাৎ শক্তি, যুধিষ্ঠির অর্থাৎ বোম, যুদ্ধে স্থির থাকা, ভীম অর্থাৎ বায়ু বা এই প্রাণ, অর্জুন অর্থাৎ শরীরের জঠরাগ্নি, নকুল অর্থাৎ জল অথবা রক্ত, সহদেব অর্থাৎ মৃত্তিকা বা দেহের মাংস, কৌরব অর্থাৎ সমুদয় বিষয় কর্ম ফলাকাঙ্ক্ষার সহিত করা, দুর্যোধন অর্থাৎ দুর্মতি, এই মনের দুর্মতি, দুঃশাসন অর্থাৎ দুর্মেধা, ধৃতরাষ্ট্র অর্থাৎ অহংমন, সঞ্জয় অর্থাৎ এই মনের সম্যক দৃষ্টি, অশ্বত্থামা অর্থাৎ কল্পবৃক্ষ, দ্রোণাচার্য অর্থাৎ জেদ, কর্ণ বিকর্ণ অর্থাৎ বিশ্বাস অবিশ্বাস, আর শ্রীকৃষ্ণ হলেন কটস্থ। নমস্কার।